আমরা এই পার্থিব জীবনে আমাদের অস্তিত্বের কারণ, জীবনের উদ্দেশ্য এবং আমাদের শেষ পরিণতি নিয়ে চিন্তা করি। এই মহাবিশ্বের নিয়ম কানুন, জীবনের উত্থান পতন, সুখ দুঃখ সব কিছুই আমাদের মনে গভীর প্রশ্ন জাগায়। কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় প্রশ্ন হল, মৃত্যুর পর কি হবে? আমাদের এই দেহ যখন মাটিতে মিশে যাবে, তখন আমাদের আত্মা কোথায় যাবে? আমাদের ভালোমন্দ কাজের হিসাব কোথায় রাখা হবে? পবিত্র কোরআনুল কারিমে মহান Allah তাআলা আমাদের এই প্রশ্নের এক সুস্পষ্ট উত্তর দিয়েছেন। তিনি আমাদের দুটি অদেখা জগতের কথা বলেছেন, যা আমাদের পার্থিব জীবনের সব কর্মের চূড়ান্ত প্রতিফলন। এই দুটি জগৎ হল ইল্লিন এবং Sijjin. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহাবিশ্বের সৃষ্টিকর্তা মহান Allah সুবহানাহু ওয়া তাআলার জন্য। দরুদ ও সালাম আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আজ আমরা কুরআন ও হাদিসের আলোকে সেই রহস্যময় জগৎ নিয়ে আলোচনা করব। আমরা জানব Sijjin কি এবং কেন এটি পাপিষ্ঠদের জন্য এক ভয়ানক স্থান। আমরা জানব ইল্লিন কি এবং কেন এটি মুমিনদের জন্য এক সম্মানিত ঠিকানা। এই আলোচনা শুধু আমাদের কৌতূহল নিবারণের জন্য নয়, বরং আমাদের জীবনের প্রতিটি মুহূর্তকে Allah মুখী করার এবং পরকালের জন্য প্রস্তুতি নেবার এক গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। কোরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, কক্ষনো না, পাপিষ্ঠদের আমলনামা সিজ্জিনে আছে। সূরা আল মুতাফিফিন আয়াত সাত। প্রথম অধ্যায়, Sijjin, পাপিষ্ঠদের আমলনামা। পাপিষ্ঠদের আমলনামা, যেখানে তাদের জীবনের প্রতিটি পাপ, প্রতিটি অন্যায় এবং প্রতিটি মিথ্যা লিপিবদ্ধ আছে, সেই স্থানটি হল Sijjin. Sijjin একটি আরবি শব্দ যার অর্থ হল বন্দিশালা, কারাবাস বা অন্ধকার গহ্বর। কুরআনুল কারিমে সিজ্জিনের বর্ণনা এমনভাবে দেওয়া হয়েছে যা আমাদের মনে এক গভীর ভয়ের সৃষ্টি করে। কুরআনের রেফারেন্স। Allah তাআলা বলেন, তুমি কি জানো Sijjin কি? এটি একটি লিখিত কিতাব। সূরা আল মুতাফফিফিন আয়াত আট। এই আয়াতে Allah তাআলা সিজ্জিনকে একটি লিখিত কিতাব হিসেবে বর্ণনা করেছেন, যেখানে পাপিষ্ঠদের আমলনামা সংরক্ষিত আছে। এই আমলনামাটি এমন এক স্থানে রাখা হবে যেখানে কোনো আলো বা আশা নেই। Sijjin পাপিষ্ঠদের আত্মিক যাত্রা।
যখন কোনো কাফের বা পাপিষ্ঠ ব্যক্তির মৃত্যু হয়, তখন তার আত্মা এক ভয়ানক যাত্রার সম্মুখীন হয়। আত্মার বহির্গমন। তার আত্মা তার শরীর থেকে বের হওয়ার সময় অত্যন্ত কষ্ট অনুভব করে, যেন কাঁটাযুক্ত গাছের ডাল থেকে কাপড় টেনে বের করা হচ্ছে। ফেরেশতাদের আগমন। তার কাছে আজাবের ফেরেশতারা আসে। তারা তার আত্মাকে এক দুর্গন্ধযুক্ত কাপড়ে পেঁচিয়ে ঊর্ধ্বকাশে নিয়ে যায়। আকাশের প্রত্যাখ্যান। তার আত্মাকে যখন আকাশের দরজায় নিয়ে যাওয়া হয়, তখন আকাশের দরজা বন্ধ করে দেওয়া হয় এবং বলা হয় যে এই আত্মা পবিত্র নয়। তার আত্মাকে পৃথিবীতে ফিরিয়ে দেওয়া হয়। সিজ্জিনের প্রত্যাবর্তন। তার আত্মাকে সিজ্জিনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে পাপিষ্ঠদের আমলনামা সংরক্ষিত আছে। সিজ্জিনের অবস্থান। islamic স্কলারদের মতে Sijjin হল সপ্তম জমিনের নিচে অবস্থিত একটি স্থান। এটি এমন এক স্থান যেখানে কোনো আলো বা আশা নেই। এটি পাপিষ্ঠদের জন্য এক ধরনের বন্দিশালা, যেখানে তাদের আমলনামা সংরক্ষিত আছে। Sijjin শুধুমাত্র একটি ভৌগোলিক অবস্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা যা Allah এর গজব ও পাপিষ্ঠদের জন্য নির্ধারিত শাস্তির প্রতীক। হাদিসের রেফারেন্স। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো কাফের বান্দার রূহ বের হয়, তখন ফেরেশতারা তাকে আজাবের সাথে গ্রহণ করে, দুর্গন্ধযুক্ত কাপড়ে পেঁচায় এবং ঊর্ধ্বকাশে নিয়ে যায়। সেখানে আকাশের ফেরেশতারা বলে, কত নিকৃষ্ট এই রূহ যা পৃথিবী থেকে এসেছে। অতঃপর তারা সেই রূহকে সিজ্জিনের দিকে নিয়ে যায়। সুনানে ইবনে মাঝা, হাদিস নম্বর এক হাজার চারশত ছাপ্পান্ন। সিজ্জিনের আধ্যাত্মিক বাস্তবতা। Sijjin শুধুমাত্র একটি স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা। এটি পাপিষ্ঠদের জন্য এক ধরনের মানসিক ও আত্মিক বন্দিশালা। এখানে আত্মা তার পাপের জন্য এক গভীর অন্ধকারে ডুবে থাকে। সে তার পাপের ফল অনুভব করতে থাকে এবং কিয়ামতের দিন পর্যন্ত এই অবস্থাতেই থাকে। দ্বিতীয় অধ্যায়, ইল্লিন, মুমিনদের আমলনামা। মুমিনদের আমলনামা, যেখানে তাদের জীবনের প্রতিটি ভালো কাজ, প্রতিটি ইবাদত এবং প্রতিটি সৎকর্ম লিপিবদ্ধ আছে, সেই স্থানটি হল ইল্লিন। ইল্লিন একটি আরবি শব্দ যার অর্থ হল উঁচু স্থান, সম্মানিত স্থান বা জান্নাতের সর্বোচ্চ স্তর। কুরআনুল কারিমে ইল্লিনের বর্ণনা এমনভাবে দেওয়া হয়েছে যা আমাদের মনে এক গভীর আশার সৃষ্টি করে।
কুরআনের রেফারেন্স, Allah তাআলা বলেন, কখনো না, নেককারদের আমলনামা ইল্লিনে আছে। সূরা আল মুত্তাফফিফিন আয়াত নম্বর আঠারো। এই আয়াতে Allah তাআলা ইল্লিনকে মুমিনদের আমলনামা হিসেবে বর্ণনা করেছেন, যা এমন এক স্থানে রাখা হবে যেখানে রয়েছে নূর, রহমত এবং সম্মান। এক, ইল্লিন, মুমিনদের আত্মিক যাত্রা। যখন কোনো মুমিন ব্যক্তির মৃত্যু হয়, তখন তার আত্মা এক পবিত্র যাত্রার সম্মুখীন হয়। আত্মার বহির্গমন, আত্মা তার শরীর থেকে বের হওয়ার সময় এক প্রশান্তির অনুভূতি অনুভব করে, যেন সুগন্ধি মিশ্রিত বাতাস বের হচ্ছে। ফেরেশতাদের আগমন, তার কাছে রহমতের ফেরেশতারা আসে, তারা তার আত্মাকে এক সুগন্ধি কাপড়ে পেঁচিয়ে ঊর্ধ্বাকাশে নিয়ে যায়। আকাশের অভ্যর্থনা, তার আত্মাকে যখন আকাশের দরজায় নিয়ে যাওয়া হয়, তখন আকাশের দরজা খুলে দেওয়া হয় এবং বলা হয় যে এই আত্মা পবিত্র। তার আত্মাকে ইল্লিনের দিকে নিয়ে যাওয়া হয়। ইল্লিনে প্রত্যাবর্তন, তার আত্মাকে ইল্লিনের দিকে নিয়ে যাওয়া হয়, যেখানে মুমিনদের আমলনামা সংরক্ষিত আছে। ইল্লিন এর অবস্থান, islamic স্কলারদের মতে ইল্লিন হল সপ্তম আকাশের উপরে অবস্থিত একটি স্থান। এটি জান্নাতের সর্বোচ্চ স্তরের দিকে একটি পথ। এটি এমন এক স্থান যেখানে Allah র নৈকট্যপ্রাপ্ত ফেরেশতারা থাকেন এবং যেখানে মুমিনদের আমলনামা সংরক্ষিত আছে। ইল্লিন শুধুমাত্র একটি ভৌগোলিক অবস্থান নয়, বরং এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা যা Allah র রহমত এবং মুমিনদের জন্য নির্ধারিত পুরস্কারের প্রতীক। হাদিসের রেফারেন্স, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মুমিন বান্দার রূহ বের হয়, তখন ফেরেশতারা তাকে রহমতের সাথে গ্রহণ করে, সুগন্ধি কাপড়ে পেঁচায় এবং ঊর্ধ্বাকাশে নিয়ে যায়। সেখানে আকাশের ফেরেশতারা বলে, কত পবিত্র এই রূহ যা পৃথিবী থেকে এসেছে। অতপর তারা সেই রূহকে ইল্লিনের দিকে নিয়ে যায়। সুনানে ইবনে মাঝা, হাদিস নম্বর এক হাজার চারশত ছাপ্পান্ন। ইল্লিনের আধ্যাত্মিক বাস্তবতা। ইল্লিন শুধুমাত্র একটি স্থান নয়, এটি একটি আধ্যাত্মিক বাস্তবতা। এটি মুমিনদের জন্য এক ধরনের মানসিক ও আত্মিক প্রশান্তির স্থান। এখানে আত্মা তার সৎকর্মের কারণে এক গভীর আলোতে ডুবে থাকে। সে তার আমলের ফল অনুভব করতে থাকে এবং কিয়ামত পর্যন্ত এই অবস্থায় থাকে। তৃতীয় অধ্যায়, ইল্লিন ও সিজ্জিন, চূড়ান্ত পার্থক্য।
ইল্লিন ও সিজ্জিন হল আমাদের পার্থিব জীবনের কর্মের চূড়ান্ত প্রতিফলন। আমাদের প্রতিটি ভালো কাজ আমাদেরকে ইল্লিনের দিকে নিয়ে যায়, আর আমাদের প্রতিটি খারাপ কাজ আমাদেরকে সিজ্জিনের দিকে নিয়ে যায়। আমলনামা। ইল্লিন হল মুমিনদের আমলনামা, আর সিজ্জিন হল পাপিষ্ঠদের আমলনামা। অবস্থান। ইল্লিন হল সপ্তম আকাশের উপরে, আর সিজ্জিন হল সপ্তম জমিনের নিচে। পরিণাম। ইল্লিন হল জান্নাতের দিকে একটি পথ, আর সিজ্জিন হল জাহান্নামের দিকে একটি পথ। রুহের যাত্রা। মুমিনদের রুহ ইল্লিনের দিকে যায়, আর পাপিষ্ঠদের রুহ সিজ্জিনের দিকে যায়। আমাদের পার্থিব জীবনের প্রতিটি মুহূর্তকে আমরা আল্লাহমুখী করতে পারি, যাতে আমাদের নাম ইল্লিনে লেখা হয়। উপসংহার, আমাদের জীবনের লক্ষ্য। ইল্লিন ও সিজ্জিন হল আমাদের পার্থিব জীবনের কর্মের চূড়ান্ত প্রতিফলন। এই জ্ঞান আমাদের ভয় দেখানোর জন্য নয়, বরং আমাদের জীবনের লক্ষ্য নির্ধারণে সাহায্য করার জন্য। আমাদের উচিত আমাদের প্রতিটি মুহূর্তকে Allah র সন্তুষ্টির জন্য ব্যয় করা, যাতে আমাদের নাম ইল্লিনে লেখা হয়। Allah আমাদের সকলকে সঠিক পথে চলার এবং ইল্লিনে প্রবেশ করার তৌফিক দান করুন। আমিন। হে Allah র বান্দারা, ইসলামের গভীর জ্ঞান, সত্য ইতিহাস, সঠিক দিন ও islamic আমলের ব্যাপারে কুরআন ও হাদিসের রেফারেন্স সহ বিস্তারিত জানতে আমাদের চ্যানেল বখতিয়ারের ঘোড়া সাবস্ক্রাইব করে নিয়মিত নিজের islamic জ্ঞান বৃদ্ধি করুন। আমাদের islamic ভিডিওগুলো আপনার পরিবার, আত্মীয় স্বজন ও বন্ধুদের কাছে শেয়ার করে আপনিও কিছু সওয়াবের অংশীদার হতে পারেন। আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহ।